بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. صدق الله مولانا العظيم وصدق رسول النبي الكريم. আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের জমানায় যখন তামাম দুনিয়া থেকে ইসলাম মুসলমানকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে, তামাম দুনিয়ার মধ্যে ইসলাম মুসলমান থাকবে কি থাকবে না এই প্রশ্নের সৃষ্টি হয়েছে। যে জমানায় মানুষ নেকের কাজ ছাড়তেছে, গুনার কাজ ধরতেছে, শুধু গুনার কাজ ধরেই না বরং গুনার কাজে প্রতিযোগিতা শুরু করছে কে কার আগে জাহান্নামে যাবে। সবাই বলি নাউজুবিল্লাহ। যে জমানায় মানুষ নেকের কাজে আশ্চর্য হয়, গুনার কাজে স্বাভাবিক থাকে, সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা মুমিন মুত্তাকিন জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মজলিসে আসার বসার বলার শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। এই মা এই মাহফিল এই মজলিস অনেক দামি, অনেক গুরুত্বপূর্ণ। আপনারা অনেক ভালো কাজ করছেন। ভাই মাইক বাড়ায়েন না, আবার নাড়া দিচ্ছেন কেন? মাইক কমায় দেন। হ্যাঁ, আপনারা অনেক ভালো কাজ করছেন, অনেক গুরুত্বপূর্ণ কাজ করছেন। এলাকার মধ্যে কেউ যদি ভালো কাজ করে এলাকাবাসী তাকে নিয়ে গর্ব করে। প্রতিষ্ঠানের কেউ ভালো কাজ করলে প্রতিষ্ঠানের মানুষ তাকে নিয়ে গর্ব করে। দেশের কেউ ভালো কাজ করলে দেশবাসী তাকে নিয়ে গর্ব করে। ভাই মাইক কমায়া দেন। আপনারা অনেক ভালো কাজ করছেন। আপনাদের ভালো কাজ করার কারণে খোদ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে নিয়ে ফেরেশতাদের মধ্যে গর্ব করেন। সবাই পড়েন না সুবহানাল্লাহ। ওয়ান মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা قال خرج رسول الله صلى الله عليه وسلم على حلقة من أصحابه قال ما أجلسكم قالوا جلسنا نذكر الله ونحمد على ما هدانا الإسلام ومن به علينا قال الله ما أجلس ذلك قالوا الله ما أجلس ذلك قال رسول الله صلى الله عليه وسلم পড়বেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমা ইন্নী লাম আস্তাহলিকুম তুহমাতাল লাকুম ওয়ালাকিন আতানি জিবরাইলু ফাআখবারানি আন্নাল্লাহ বাহিকুল মালাইকা, রাহু মুসলিম। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের এরকম হালকার নিকট থেকে, মজলিসের নিকট থেকে রওনা করছেন। সেই জামাতটা ছিল সর্বশ্রেষ্ঠ মানুষের, সর্ব সাহাবাদের, যারা মিয়ারে হক, যারা এত দামি, যাদের কারণে আজকে কোরআন পেয়েছি, হাদিস পেয়েছি, কলেমা শিখছি, নামাজ শিখছি, যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে গোটা দুনিয়ার মধ্যে ইসলাম ছড়ায়া পড়ছে, যারা নিজেদের জীবনের চেয়ে অনেক বেশি ইসলামকে, দ্বীনকে, আল্লাহকে, আল্লাহ নবীকে মহাব্বত করছে, দ্বীনের জন্য গোটা দুনিয়ার মধ্যে ছড়ায়া পড়ছে, শুধু দ্বীনের দাওয়াতের জন্য, যাদের কারণে গোটা দুনিয়ার মধ্যে ইসলাম বিজয় হয়েছে, যাদের উপর আল্লাহ রাজি, আল্লাহ যাদের উপর রাজি, সেই কাফেলা, সেই জামাত ছিল। নবী আলী সালাতু ওয়াসালাম বললেন, হ্যাঁ সাহাবারা, এখানে বসছো কেন, কি করতেছো? সাহাবারা জবাব দিলেন, নাসকুরুল্লাহ, আমরা বসিয়া বসিয়া মাওলার জিকির করতেছি এবং মাওলার প্রশংসা করতেছি। সরদার দো আলম আলী সালাতু ওয়াসালাম কসম কাটিয়া বলতেছেন, তোমরা যে জবাব দিছো উদ্দেশ্য করছো, সাহাবারা কসম কাটে, আল্লাহর কসম, আমরা যে জবাব দিছি উদ্দেশ্যে বসছে, অন্য কোনো উদ্দেশ্যে বসি নাই। নবী আলী সালাতু ওয়াসালাম বলেন, হ্যাঁ আমার সাহাবারা, জানো আমি কেন কসম কাটলাম? এই মাত্র আমার কাছে জিবরাইল আসছে, আমাকে খবর দিয়া গেল আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নিয়ে ফেরেশতাদের মধ্যে গর্ব করতে আছেন। কে গর্ব করে? কে? কাদের মধ্যে? কাদেরকে নিয়ে? এই জাকিরদেরকে নিয়ে। কাদেরকে নিয়ে? এই জাকিরিনদেরকে নিয়ে এখন আল্লাহ পাক নিজেই ফেরেশতাদের মধ্যে গর্ব। এত দামি আপনারা, আপনারা দামি হওয়ার কারণে গোটা এরিয়াকে ফেরেশতারা ঘিরিয়া ফেলাইছে। আপনাদের উপর অনবরত রহমত এবং সাকিনা বর্ষণ হইতেছে। আপনাদের আলোচনা খোদ আল্লাহ পাক নিজেই শুরু করেছেন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকুদ কওমুন ইয়াসউল্লাহ তাআলা ইল্লা হাফফাতুহুল মালাইকা ওয়া গাশিয়াতুহুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুল্লাহু ফী মান ইনদাহু, রাওয়াহু মুসলিম।
এই মাজলিস এত দামি, এখানে শুধু গুনাহ মাফি হয় না, সমস্ত গুনাহকে আল্লাহ পাক নেকের দ্বারা পরিবর্তন করে দেন, সমস্ত নকল টাকা আসল হয়ে যায়। ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন কওমিন ইসতামাউ ইয়াযকুরুল্লাহ তাআলা লা ইউরিদুনা বিযালিকা ইল্লা ওয়াজহাহু ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামাই আন কুমু মাগফুরাল লাকুম কদ বুদ্দিলাস সাইয়্যাতুম হাসানাত। যখন জাকিরিন জিকিরের মাজলিস থাকতে থাকে, একদল আহ্বানকারী ফেরেশতারা আসমান থেকে ডাক দিয়ে বলে, জাকিরিন সুসংবাদ শোনো, আল্লাহ পাক তোমাদের গুনাহ খাতা সব মাফ করে দিয়েছে। শুধু মাফ করছে তাই নয়, তোমাদের সমস্ত গুনাহকে আল্লাহ পাক নেকের দ্বারা পরিবর্তন করে দিয়েছে। এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, আমলনামায় এক হাজার নেকি লেখা হয়ে গেছে, এক হাজার গুনাহ ঝরে গেছে, মিজানের অর্ধেক নেকে পূর্ণ হয়ে গেছে। এই জন্য ইমাম বুখারী তার কিতাবও শেষ করছেন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। আল্লাহ আমাদের সবাইকে দামি বানায় দেন, আল্লাহ আমাদের সবাই গুনাহ খাতা মাফ করে দেন, আল্লাহ আমাদের সবাই গুনাহ থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দান করেন। আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করছি এর উপরে ব্যাপক আলোচনা করার সময়ও নেই, এলেমও নেই, দুইটারই অভাব। না এলেম আছে না সময় আছে। সংক্ষিপ্ত সময় আলোচনা করব, খুব খেয়ালের সাথে কথা শোনা চাই। হামা তন ও মন, শরীর এবং মন একই জায়গায় থাকবে। আপনারা নিশ্চিত বুঝতে পারছেন ইসলামের গোটা দিক সম্পর্কে আলোচনা করা সংক্ষিপ্ত সময় আদৌ সম্ভব না। শুধু ঈমান সম্পর্কে আলোচনা করা সম্ভব না, প্রশ্নই আসে না। যেহেতু কথা খুবই সংক্ষিপ্ত, খেয়াল খুব বেশি লাগবে, কথা ঠিক না? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। আল্লাহ পাক কাদেরকে ডাক দিছেন? ঈমান কি জিনিস ভাই? তিন জিনিসের সমন্বয়ে ঈমান হয়। কয় জিনিসের? অন্তরে বিশ্বাস, বিশ্বাস অনুযায়ী স্বীকার, বিশ্বাস ও স্বীকার অনুযায়ী কাজ। অন্তরে বিশ্বাস অনুযায়ী স্বীকার, হম আমি যেইভাবে বলবো, বিশ্বাস অনুযায়ী, বিশ্বাস ও স্বীকার অনুযায়ী, এই তিন জিনিসকে কি বলা হয়? মাশাআল্লাহ।
তিনজন ইমাম, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ, এরা বলেন তেনোটাই রোকন, একটা নাই ইমান শেষ। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন দুইটা রোকন একটা শর্ত, ইজা ফাতার শর্ত ফাতাল মাশরুত, শর্ত পাওয়া না গেলে হুকুমও পাওয়া যায় না। যেরকম আমি বললাম, কেউ যদি স্টেজে আসেন তাকে টাকা দেওয়া হবে, তার টাকা পাওয়া এবং না পাওয়া কিসের ভিত্তিতে? আসলে টাকা, না আসলে তার শর্ত হলো আসা, শর্ত পাওয়া না গেলে হুকুম টাকা পাওয়া, এইটা পাওয়া যায় না। এর আগে আর একটা মাসালা বুঝাবো, তাহলে ইমানের মোটামুটি ব্যাখ্যা বুঝবেন। এই মাসালা না বুঝালে বুঝবেন না, একটু বুঝতে কষ্ট হবে। এটা কয় টাকার নোট? নিরানব্বই জায়গায় মিল আছে, এক জায়গায় মিল নেই। টাকা দুই নাম্বার না এক নাম্বার? কয় জায়গায় মিল? দেখছেন বয়ানের কারোর হুঁশ নেই, কিন্তু কেউ না। কয় জায়গায় মিল নাই? কয় জায়গায়? দুই নাম্বার না এক নাম্বার? আল্লাহ, এক জায়গায় মিল না থাকলে এক নাম্বার হয় না, দুই নাম্বার হয়ে যায়। বুঝাতে পারিনি। কাদিয়ানের মুসলমানরা কাফের, আসতে কথা। কাদিয়ানের মুসলমানরা কাফের, ওরা আল্লাহকে মানে না, কোরআন মানে না, আমার নবীকে মানে না। এই আসলে আমাদের মাসালা শিখতে হবে, মূল জায়গা জানতে হবে আসলে জ্ঞানদামটা কোন জায়গায় লাগছে। কাদিনে আল্লাহকে মানে, কোরআন নবীকে মানে, মানে না তা না, নবীকে মানে, কিন্তু নবীর একটা গুণ, একটা সেফাত মানে না। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী কিন্তু শেষ নবী না। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু নবী কিন্তু, নবী মুসা আলাইহিস সালাতু নবী কিন্তু, নবী ঈসা আলাইহিস সালাম নবী কিন্তু, আমার নবী নবীও, আমার নবীকে নবী মানছেন, শেষ নবী মানেন না, একটা গুণ মানেন নাই। মুমিন না বেঈমান? দেখছেন অবস্থা কোন জায়গায় লাগছে। এইগুলা বুঝলে অনেক সহজ হবে, সামনে বয়ান বুঝতে সহজ লাগবে, নয়তো একটু প্যাচ লাগবে বয়ানের মধ্যে। কথাটা বুঝাতে পারিনি। একটু কি লাগবে? একটু প্যাচ লাগবে। এই মাসালা যদি হল হয়ে যায়, সামনের বয়ান বুঝতে খুবই সহজ হবে যে আমাদের সাথে আসলে জ্ঞানটামটা কোন জায়গায়, ইখতিলাফটা কি, মতনৈক্যটা কোন জায়গায়। কাদিরে আল্লাহকে মানে, কোরআন মানে, নবীকেও মানে, শুধু একটা সেই গুণটা কি? অর্থাৎ টাকা নিরানব্বই জায়গায় মিল আছে, এক জায়গায় মিল নাই, দুই নাম্বার, এক নাম্বার। ইমানের সব জায়গায় মিল থাকতে হয়। যেমন এক ব্যক্তি আল্লাহকে মানে, আল্লাহকে, কিন্তু আল্লাহ পাকের সেফাত খালেক, আল্লাহ পাকের সেফাত কি? তিনি স্রষ্টা, সৃষ্টিকর্তা। একজন আল্লাহকে মানে কিন্তু তিনি স্রষ্টা এটা মানে না। মোমেন না বেঈমান? এই তো আমি বুঝবেন না মানে, বয়ান তো সহজ কিন্তু আমরা বুঝি না। হিন্দুরা আল্লাহকে মানে কি মানে না? সমস্ত হিন্দুরা আল্লাহকে মানে, কিন্তু আল্লাহ পাকের সমস্ত গুণ মানে না। যেমন তো সমস্ত শক্তির মালিক কে? কিন্তু ওরা বলে না, শক্তি ভাগ হয়ে গেছে। কালী দেবী, রাধা কৃষ্ণ সব শক্তির নাম, এক একটা দেবী এক একটা শক্তির নাম। কালীর শক্তি কি? ওদের ভাষা, ওদের ধারণা, ওদের বিশ্বাস। ঝোলা কলেরা বসন্ত থেকে বাঁচাবার ক্ষমতা কালীর কাছে, বিদ্যা বুদ্ধি দেওয়ার ক্ষমতা সরস্বতীর কাছে, ধনী বানানো এবং না বানানোর ক্ষমতা গণেশের কাছে। কার কাছে ভাই? আল্লাহকে মানে, কিন্তু কি মানে না? আল্লাহকে সেফাত মানে না, গুণ মানে না। মানে আল্লাহকে, কিন্তু আল্লাহকে এর জন্য কি হয়ে গেছে? বেঈমান হয়ে গেছে। খ্রিস্টানরা আল্লাহকে মানে কি মানে না? একজন না তিনজন মানে, কিন্তু একজন না তিনজন, কারবার শেষ হয়ে গেছে। ইহুদিরা আল্লাহকে মানে কি মানে না? কিন্তু কয়জন? দুইজন, ওজার ইবনুল্লাহ, কারবার শেষ হয়ে গেছে। আমি কি বুঝাতে চাই? আল্লাহকে মানলেই হবে না, আল্লাহ পাকের জাত এবং সেফাত সব কিছু সমন্বয় মানতে হবে, বুঝেন নাই? নবীকে মানলেই হবে না, নবীর সমস্ত জাত এবং সেফাত সহকারে মানতে হবে। মাশাআল্লাহ, বুঝছেন। এক ব্যক্তি কোরআন মানে, কিন্তু কোরআনের একটা আয়াত মানে না, মোমেন না বেঈমান? ও দেখছে, এই তো মাসালা, তো সহজ কথা, বুঝবেন না মানে একেবারে সহজ করবো বয়ান। একটা সন্তান বাবার কথা মানে না, সন্তান বাবার কথা মানে না, সন্তান বেয়াদব কি বেয়াদব না? যদি সন্তান বাবার কথা না মানে সন্তান কি হয়? যদি বাবাকে অস্বীকার করে আবার বাবাই না, কি কথা কয় না, অবৈধ, জারজ হয়। এক ব্যক্তি নামাজ পড়ে না, ফাসেক, রোজা রাখে না, পর্দা করে না, মদ পান করে, ব্যভিচারে লিপ্ত হয়, যদি বলে নামাজ লাগে না, রোজা লাগে না, ব্যভিচার বৈধ, মদ হালাল, খুব ভালো মতো বুঝবেন, অস্বীকার করবে না। বাবা, নফস এবং শয়তানের ধোকায় পড়িয়া নামাজ নাই পড়তে পারি, নফস এবং শয়তানের ধোকায় পড়িয়া রোজা নাই রাখতে পারি, নফস এবং শয়তানের ধোকায় পড়িয়া মদ পান করতেই পারি।
নফস এবং শয়তানের ধোকায় পড়ে ব্যভিচারের মধ্যে লিপ্ত হতেই পারে। আল্লাহ তওবা করার তৌফিক দান করে আমাদের সবাইকে। কিন্তু নামাজ লাগে না এইটা বলবা না, খবরদার, অনুরোধ করছি বাবা, অনুরোধ করছি, অস্বীকার করবা না, এইটা লাগে না, এইটা নাই না। আমরা মানুষ, গুনাহ করা আমাদের অভ্যাস, গুনাহ হতেই পারি, মদ পান কেউ করতেই পারে, তার মানে এই নাই সে বলবে মদ হালাল হিসাবে খাই। খবরদার, কেউ নাপাক সুদ খাইতেই পারো, সুদের মারাত্মক গুনাহ, একেবারে নিচের গুনাহ হলো নিজের মাকে বিবাহ করা, আল্লাহ মাফ করে দেন সবাইকে। এরপর মানুষ সুদ খায় কি খায় না, হালাল মনে করিও না, বেঈমান হয়ে যাবা কিন্তু। অস্বীকার করিও না নামাজকে, রোজাকে। কেউ শরিয়াত নাই মানতে পারি, নফস এবং শয়তানের ধোকায় পড়িয়া শরিয়াত নাই মানতে পারি, কিন্তু এই কথা বলিও না শরিয়াত বিশ্বাস করি না, বেঈমান হয়ে যাবে কিন্তু। খবরদার, নফস এবং শয়তানের ধোকায় পড়ি অনেক কিছুই করতে পারি, কিন্তু হালাল মনে করিও না। আল্লাহ আমাদের মাফ করে দেব। এক ব্যক্তি নামাজ পড়ে, রোজা রাখে, পর্দা করে, লম্বা দাড়ি, পাগড়িও পরে, সবকিছু ঠিক আছে, কিন্তু কোরআনের একটা আয়াত মানে না। কয়টা আয়াত? মোমেন না বেঈমান? বুঝাতে পারছি? খুব কঠিন মাসালা। এ মুসলমান, তোমার কাছে গিয়ে বললাম তুমি ইসলাম পছন্দ করো কি করো না, তুমি কি বলবা? যদি বলো করি না, হ্যাঁ, আমি তোমাকে বললাম তুমি কোরআন ও সুন্নাহ মানো কি মানো না, কি বলবা? যদি বলো মানি না, খবরদার, আমি তোমার কাছে গিয়ে প্রশ্ন করলাম আল্লাহ নবীকে নেতা মানো কি মানো না, তুমি কি বলবা? যদি বলো মানি না, আল্লাহ আমাদের মাফ করে দেন। আজকে আমাদের সবকিছু ধ্বংস করে ফেলছে লোভ। লোভ এত মারাত্মক জিনিস, এই লোভের কারণে হাজারো মানুষ বেঈমান হয়ে যাইতেছে, ঈমান আনতে পারতেছে না, হক বুঝিয়ে হককে গ্রহণ করতে পারতেছে না, বিশ্বাস হয় না। আল্লাহ পাক নিজেই কালামে পাকের মধ্যে ফরমান, ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম। হে নবী, আপনাকে কাফেররা চিনে, ওই আবু জাহাল, উতবা, সাহেবা, আবু লাহাব আপনাকে চিনে যেইভাবে তার সন্তানদেরকে চিনে। বাবা যেরকম সন্তানকে চিনতে ভুল করে না, ঠিক তদ্রূপ আপনাকে তারা নবী হিসাবে চিনতে ভুল করে নাই। ওরা চিনে, কিন্তু তারপরও মানে না কেন? এইটা বুঝাই, এই মাসালাটা বুঝাই। এই মাসালা বুঝাবার আগে একটা ঘটনা জানতে হবে, কোরআনের ঘটনা। কি আপনাদের খারাপ লাগতেছে না কোনো বাবা? ও মাশাআল্লাহ।
সোলাইমান নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে হুদহুদ পাখি থাকতো। কি পাখি ভাই? হুদহুদ পাখি। হুদহুদ পাখির ঘটনা কোরআনে আসছে। হুদহুদের গুণ হলো সে মাটির নিচের পানি দেখতে পারত, মরুভূমির মধ্যে কোন জায়গায় পানি আছে এটা হুদহুদ পাখি দেখতে পারত। কাউয়া বলতেছে, হুদহুদ তোমার মধ্যে এই গুণ নাই। তাহলে বুঝলা কিভাবে আমার মধ্যে এই গুণ নাই? তাহলে তুমি যদি মাটির নিচের পানি দেখো, তা তোমার জন্য যে ফাঁদ পাতা হয়েছে, কি পাতা হয়েছে? যেই ফাঁদের মধ্যে তোমার গলার মধ্যে রশি লাগে, গলায় ফাঁস পড়ে, সেই ফাঁদের মধ্যে পড়ো কেন? সেই ফাঁদ তুমি দেখো না? মাসালা মারা হাইজলেমের জায়গা পাও না। তুমি মাটির নিচের পানি দেখো, আর উপরে মাটির উপরে যে ফাঁদ পাতা হয়েছে সেই ফাঁদ কি দেখো না? হাইজলেমি করতেছো, মিথ্যা কথা বলতেছো। এবার হুদহুদের জবাবটা কিয়ামত পর্যন্ত মনে রাখবেন, বলবেন না। চমৎকার জবাব দিচ্ছে, যে জবাব মনে রাখার মতো। হাজারো নসিহাতের এক নসিহাত হুদহুদের, কোটি নসিহাতের এক নসিহাত হুদহুদের। হুদহুদ বলতেছে এক তকদিরের মামলা, এটা আল্লাহ পাকের ইচ্ছা। কিন্তু শোনো, আসলে বাস্তব কথাটা কি শোনো, যখন আমার মধ্যে লোভ থাকে না, কি থাকে না, তখন আমি মাটির নিচে পানি দেখি। কিন্তু যখন পুঁটি মাছের লোভ আমার মধ্যে চলে আসে, কোন মাছের? ওই পুঁটি মাছের লোভ যখন আমার মধ্যে চলে আসে, আমি অন্ধ হয়ে যাই, আমার কিছু মনে থাকে না। কোন মাছের লোভ? নিজের গলায় ফাঁস পড়বে মনে, যখন লোভ থাকে না, অনেক কিছু দেখি, লোভ আসলে অন্ধ হয়ে যায়। কয়েকদিন আগে বাংলাদেশে যে ঘটনা ঘটছে, এক বছর দেড় বছর আগে, মানুষের অনেক কিছু বোঝার উচিত ছিল, জানার, কিন্তু আমরা কিছু শিখছি। কারণটা কি? লোভ, ক্ষমতার লোভ, অর্থের লোভ আমাদেরকে অন্ধ করিয়া ফেলাইছে। চুরি খারাপ, চোরও জানে, ডাকাতি খারাপ, কথা বলেন, এরপরে করে কেন? ওই অর্থের লোভ। বিশ্বাস হয় না রে পাগল। আরে লোভ কি জিনিস! এখানে যারা আছেন, আমি চ্যালেঞ্জ দেই, এখানে যারা আছে প্রত্যেকটা মানুষ জানে ইসলাম ভালো, কোরআন ও সুন্নাহ ভালো, আল্লাহ নবীর চেয়ে শ্রেষ্ঠ কেউ কেউ নাই, আল্লাহর পরেই তার মর্যাদা, সবাই জানে। লেকিন ইসলাম গ্রহণ করতে পারে না কেন? হাজারো সভাপতি দলের, অনেক দলের সভাপতি, তারা জানে আমি যে কাজ করি, আমি যে দল করি, এটা সুন্নাহর খেলাফ, কোরআনের খেলাফ, হাদিসের খেলাফ, ইসলামের খেলাফ, আমার নবীকে তারা নেতা মানে না, কোরআনের বিরুদ্ধে কাজ করে, ওরা বোঝে।
তারপর ইসলামের পথে আসে না কেন? সভাপতি গিরি দেখছেন, মাত্র সভাপতি ওয়ার্ডের, এর জন্য হক বোঝার পরেও কথা কয় না। আচ্ছা বলেন তো, ওয়ার্ডের সভাপতি লোভে যদি হক বোঝার পরেও সত্য গ্রহণ করতে না পারে, ওই ব্যক্তি যদি ইউনিয়নের সভাপতি হইতো তাহলে হক কবুল করা সহজ হইতো না আরো কঠিন হইতো? যদি থানার সভাপতি হইতো, যদি জেলার হইতো, যদি বিভাগের হইতো, যদি চেয়ারম্যান হইতো, এমপি হইতো, মিনিস্টার হইতো, প্রধানমন্ত্রী হইতো, হ্যাঁ যদি প্রধানমন্ত্রী হইতো আর আল্লাহকে দেখাইতাম, ওই যে দেখো আল্লাহ, এইদিকে দেখায় মন্ত্রী, ওইদিকে যদি আল্লাহকে ধরি মন্ত্রী শেষ, আল্লাহকে ধরলে কি বলতো জানো? তাহলে আল্লাহ তোমাকে পরে ধরবো, মানে আগে মন্ত্রী ঠিক রেখে দেব। এই একই মাসালা পড়ছিল আবু জাহালের, এই একই মাসালা। ও আল্লাহ নবীকে চিনত না তা না, ভালো মতো চিনত। এমনকি আবু লাহাব আল্লাহ নবীকে চিনত, ভালো মতো চিনত, কিন্তু যখনই দেখি ইসলাম গ্রহণ করলে ক্ষমতা, তখন তারা কি বলছে? আগে ক্ষমতা, জোরে বলেন, পরে। বিশ্বাস হয় না? আজকে আপনাদের এলাকার যারা ইসলামের বাহিরে রাজনীতি করে, ওদের কলমে হাত দিবেন দাম কইরা এরকম, ভাই তুই বলতো আসলে তোরা ভালো কাজ করো না খারাপ কাজ করো? ও কি বলবো জানেন? বলবে আসলে তোরাই ভালো, আমরা তোমরা বুঝোস না, আমরা বুঝোস না। তার মানে শোনো আমার মুসলমান বাবারা, আমার মুসলমান বন্ধুরা, আমার মুসলমান যুবকরা, আবু জাহাল লোভ থেকে উত্তীর্ণ হতে পারে নাই, চিরতরে জাহান্নামী। আবু লাহাব লোভ থেকে উত্তীর্ণ হতে পারে নাই, চিরতরে জাহান্নামী। ওতবা সাহেবা লোভ থেকে উৎপন্ন উত্তীর্ণ হতে পারে নাই, চিরতরে জাহান্নামী। কিন্তু আবু বকর লোভকে লাথি মারছে, চিরতরে জান্নাতি। ওমারও লিডার ছিল, ওমারও লোভকে লাথি মারছে, চিরতরে জান্নাতি। কথা কয় না, লোভকে লাথি মারো, লাথি মারো লোভকে, ইসলামকে ধরো, জান্নাতি হয়ে যাও। আর যেই ব্যক্তি লোভকে প্রাধান্য দিবে, চাই সে অর্থের লোভ, ক্ষমতার লোভ, সম্মানের লোভ, ইজ্জাতের লোভ, টাকার লোভ, দোকানের লোভ, জমির লোভ, যেই লোভই হোক না কেন, যদি লোভকে প্রাধান্য দেয়, তোমার হাসন নাসর কিন্তু ওই আবু জাহিল্লা। বুঝতে পারিনি? ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা।
হিয়াল মাওয়া। স্পষ্ট আয়াত। যারা নিজের নফস অনুযায়ী না চলিয়া নিজের নফসকে কন্ট্রোল করিয়া ইসলাম অনুযায়ী চলবে, আল্লাহ পাক তাদেরকে ডাইরেক্ট জান্নাতুল মাওয়ার ঘোষণা দিয়ে দিয়েছেন। মনে যাচাই করবে না। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। মনে চাই এইটা, মনে চাই এইটা, মনে চাই এইটা, মনে চাই এইটা, কিন্তু মাওলার সামনে দাঁড়ায় হিসাব দিতে হবে। এই ভয় যদি লাথি মারে, আল্লাহ পাক তাকে জান্নাত দান করবেন। একটু কষ্ট তো হবেই, একটু কষ্ট হবে না? এই পড়ালেখা করতে কষ্ট আছে কি নাই? যেহেতু যে করে সে সম্মানিত, যে করে না সে অপদস্থ। ব্যবসা করতে কষ্ট, যে করে সে লাভবান, যে করে না সে ফকির। নাকি ভাই বুঝাতে পারি? কোরআন ও সুন্নাহ অনুযায়ী চলতে একটু সাধনা লাগবে। যে সাধনা করবে সে কামিয়াব হয়ে যাবে, যে সাধনা করবে সে করবে না সে কোনোদিন কামিয়াব হতে পারবে না। তুমি কেন বুঝো না, জেলখানায় যাইতে কোনো কষ্ট লাগে না, কিন্তু বালাখানায় উঠতে হাজারো সাধনা করার দরকার। জেলখানায় যাইতে চাও, মেজাজ খারাপ হয়েছে, একজন মানুষের মাথার উপর বাড়ি দিয়া দাও, একজন মানুষের মাথার উপরে রাগে বাড়ি দিছো, লোকটা কারবার শেষ। এখন অবস্থা কি জানো? সিআইডি, ডিবি, এনএসআই, পুলিশ, গোটা প্রশাসন তোমার পিছনে লাগিয়া গেছে। আসামি কোথায় আছে? তুমি যেখানেই থাকো না কেন, তোমাকে ধরিয়া খুঁজিয়া হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইয়া তোমাকে জেলখানায় ঢুকাইয়া দেওয়ার দায়িত্ব সরকার নিয়ে নিছে। জেলখানায় ঢুকতে কোনো সাধনা নাই, কোনো কষ্ট নাই, কিন্তু বালাখানায় যদি উঠতে যাও হাজারো সাধনা করতে হবে। কি এই পড়ো, এই লিখো, এই পরীক্ষা দাও, এই রাত্রে উঠো, এই সমস্ত বন্ধুরা খেলে, তুমি খেলতে পারবে না। সবাই বেড়াতে যায়, তুমি বেড়াতে যেতে পারবে না, তোমাকে পড়তে হবে। সবাই ঘুমাবে, তুমি ঘুমাতে পারবে না, তোমাকে রাত্র জাগিয়া পড়তে হবে। যদি রাত্র জাগিয়া পড়তে পারো, সাধনা করতে পারো, তোমার রেজাল্ট ভালো হয়ে যাবে, তুমি বিসিএস ক্যাডার হয়ে যাবা, তোমার জন্য গাড়ি, বাড়ি, বাংলো, কত আপ্যায়নের ব্যবস্থা হয়ে যাবে। ঠিক যারা সাধনা করবা মাওলাকে পাওয়ার জন্য, যারা সাধনা করবা জান্নাতে যাওয়ার জন্য, ফজরের সময় আজান হয়ে গেছে, প্রচন্ড শীত, ল্যাপের মধ্যে লাথি দিয়া গোসল ফরজ গোসল করিয়া যারা নামাজে দাঁড়াবা, আমার মাওলা পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের ব্যবস্থা করিয়া দিবে।